Anondo bd তে সবাইকে স্বাগতম। আজ একটি দরকারি পোস্ট নিয়ে হাজির হলাম। ল্যাপটপ কেনার আগে কী কী বিষয়ে খেয়াল রাখবেন চলুন জেনে নেওয়া যাক। ডেস্কটপ বদলে নতুন ল্যাপটপ কেনার কথা ভাবছেন, কিন্তু বুঝতে পারছেন না নিজের পকেট বা চাহিদা অনুযায়ী কোন ধরনের ল্যাপটপ কেনা উচিত। তবে খেয়াল রাখুন বেশ কয়েকটি বিষয়। ল্যাপটপ ঘরে আনার আগে এগুলি মাথায় রেখে তা কিনুন। আজ জেনে নিন ল্যাপটপ কেনার সময় কি কি মনে রাখতে হবে। স্ক্রিন সাইজ, নিজের কাজের ধরন অনুযায়ী ল্যাপটপের স্ক্রিন সাইজ বেছে নিন। অফিসের কাজের জন্য প্রায় ট্রাভেল করতে হলে 12 থেকে 14 ইঞ্চির ল্যাপটপ কিনুন। তবে অফিসের চার দেয়ালের মধ্যে আপনার কাজ মিটে গেলে বাছতে পারেন একটু বড় সাইজের ল্যাপটপ। ডিজাইন, ডিটাচেবল ডিসপ্লের ল্যাপটপ কিনবেন না চিরচারিত ডিজাইনের তা আগে থেকেই ঠিক করে নিন। অফিসের কাজে বাইরে অনেকক্ষণ কাটাতে হলে ডিটাচেবল ডিসপ্লের ল্যাপটপ বেশি কার্যকর হবে। এতে ল্যাপটপ নিমেষে বদলে যাবে ট্যাবলেটে, ফলে সহজেই তা হাতে করে ঘুরতে পারবেন। তবে সারাক্ষণ অফিসের ডেস্কে বা পড়ার টেবিলে বসে কাটাতে নন ডিটাচেবল ডিসপ্লে ল্যাপটপ কেনাই ভালো। পোর্ট, পুরানো ডিজাইনের ল্যাপটপে ভিজিএ সহ একাধিক অডিও জ্যাক গোজার পোর্ট থাকতো। আজকালকার ল্যাপটপে পোর্টের জায়গা কমে গিয়েছে। এতে জুড়েছে ইউএসবি, এইচডিএমআই এবং কার্ড রিডার স্লট। সামান্য খরচ করে কিনতে পারেন আল্ট্রা থিন ল্যাপটপ, যাতে রয়েছে ইউএসবি টাইপ সি পোর্ট। এতে সব ধরনের জ্যাক লাগিয়ে কাজ করা যাবে। ফলে ল্যাপটপ কেনার আগে বেছে নিন নিজের পছন্দ অনুযায়ী পোর্ট। হার্ড ড্রাইভ, প্রায় প্রতিদিনই বাজারে নতুন মডেলের ল্যাপটপ আসছে আর হার্ড ড্রাইভের সাইজ ক্রমশ বাড়ছে। তবে এ ধরনের ল্যাপটপ বেশ ভারী হয়, তাই কিনতে পারেন ফ্ল্যাশ ড্রাইভ সহ ল্যাপটপ। দ্রুত গতি ছাড়াও এ ধরনের ল্যাপটপ বেশ হালকা হয়, তবে এরকম ল্যাপটপের দামও বেশি, সে কথা খেয়াল রাখবেন। টাচ স্ক্রিন, মোবাইলের মতোই ল্যাপটপে টাচ স্ক্রিন সুবিধা রয়েছে। উইন্ডোজ 10-এ এমন অনেক অ্যাপ পাওয়া যায় যেগুলো কেবলমাত্র টাচ স্ক্রিন ল্যাপটপের কথাই ভেবে বানানো হয়েছে। তবে দামের কথা মাথায় রেখে তবেই এরকম ল্যাপটপ কিনুন। ব্যাটারি, ল্যাপটপে কী ধরনের কাজ করবেন তার সঙ্গে সঙ্গতি রেখে তা কিনুন। একবার চার্জ দিলেই 5 থেকে 6 ঘন্টা কাজ চালাতে পারবেন এমন ল্যাপটপ দামে কম। তবে সারাক্ষণ ল্যাপটপে বসে কাজ করতে হলে একটু বেশি খরচ করুন। সেক্ষেত্রে এক চার্জে 8 থেকে 10 ঘন্টা এক নাগাড়ে কাজ করা যাবে। গ্রাফিক্স কার্ড, লেখালেখি বা সাধারণ মাল্টিমিডিয়ার কাজ করা হলে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কার্ড ব্যবহার করুন। আর ভিডিও গেম খেলা বা এডিটিংয়ের মতো কাজ থাকলে ইন্টারনাল ছাড়াও একটি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ কিনুন। ল্যাপটপের সঙ্গে সবসময় অপারেটিং সিস্টেম বা ওএস এর মেলে না, এতে কয়েক হাজার টাকা বাঁচলেও ওএস সহ ল্যাপটপই কিনুন। উইন্ডোজের মতো ওএসে নিয়মিত আপডেট হওয়ায় তাতে ল্যাপটপের সিকিউরিটি বেশি। তবে বাজেট কম থাকলে লিনাক্স বা অন্য কোনো ওপেন সোর্স ওএস সহ ল্যাপটপ কিনতে পারেন।